জাহেলি যুগে তাদের সমাজের যে দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল সেটা হলো শিরক। জাহেলি যুগের মানুষেরাও আল্লাহকে মানত। মক্কার মুশরিকেরা তারা তো হজ করত, হজের সময় যারা হাজি আসতো তাদেরকে তারা পানি পান করাতো, তাদের খেদমত করত, তাদের দেখাশোনা করত। বদর যুদ্ধে আবু জেহেল যে মুসলমানদের বিপক্ষে লড়াই করতে গেল, লড়াই করতে যাওয়ার আগে কাবা গেলাফের কাবা ঘরের গেলাফ ধরে ধরে সে দোয়া করে গিয়েছে, হে আল্লাহ, আমাদের মধ্যে যে হকপন্থী তাদেরকে আপনি বিজয় দান করুন। তাদের ধারণা ছিল, আবু জেহেলের ধারণা ছিল সেই হলো হকের উপরে আছে। তাহলে তারাও আল্লাহকে মানত, কিন্তু মানার সাথে সাথে কি করত? আল্লাহর সাথে অন্য দেবদেবীকেও পূজা করত। আল্লাহর জন্য কিছু ভাগ, দেবদেবীদের জন্য কিছু ভাগ। এই বিষয়টি সূরাতুল আনআমের একশো ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলু লিল্লাহি মিম্মা যারা মিনাল হারসি ওয়াল আনআমি নাসীবা ফাকালু হাযা লিল্লাহি বিযা'মিহিম ওয়া হাযা লিশুরাকাইনা ফামা কানা লিশুরাকাইহিম ফালা ইয়াসিলু ইলাল্লাহ ওয়া কানা লিল্লাহি ফাহুয়া ইয়াসিলু ইলা শুরাকাইহিম সাআ মা ইয়াহকুমুন। তারা আল্লাহ রাব্বুল আলামিন যেই ফসল বা গবাদি পশু দিয়েছেন, এই পশুর ভিতরে কিছু আল্লাহর ভাগে রাখে, কিছু তাদের দেবদেবীদের ভাগে রাখে। আল্লাহর ভাগের যে অংশ, এই অংশ অনেক সময় তারা দেবদেবীদের ভাগে দিয়ে দেয়, কিন্তু দেবদেবীদের ভাগে তারা যে অংশ রেখেছে কখনো আল্লাহর ভাগে দেয় না। তারা খুবই খারাপ কাজ করতেছে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে মক্কার কাফেররা তারা কিন্তু আল্লাহকে মানত। বর্তমানে গণতন্ত্রপন্থীরা বলে যে আমরাও তো আল্লাহকে মানি, আমরাও তো মসজিদে যাই, আমরাও তো হজ করি, হুজুরদের যে হজ তো বেশি করি, যাকাতও তো বেশি দেই, তারপরেও সমস্যা কোথায়? সমস্যা হলো এখানে যে মক্কার কাফের মুশরিকরাও তো আল্লাহকে মানত, তারাও আল্লাহর পথে বিভিন্ন ব্যয় করত, তাদের ফসল থেকে যা আসতো ফসল গরিব দুঃখীদের দিত, আল্লাহর জন্য দান করত। তাহলে পার্থক্য তাদের থেকে তো পার্থক্য হচ্ছে না। তারা যেমন বর্তমানের আমরা, আমাদের অনেক ভাইরাও তেমনই হয়ে গেছে। সুতরাং এই বিষয়ে আমাদের ভাবতে হবে যে আমাদের আচার আচরণ, চলাফেরা, আমাদের আকীদা বিশ্বাস যেন মক্কার মুশরিকদের মতো হয়ে না যায়। সূরা আম্বিয়ার প্রথম নম্বর আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করে বলতেছেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন, যে কিয়ামত তো নিকটবর্তী হয়ে গেছে আর তারা উদাসীনতায় লিপ্ত আছে। শরীয়তের আদেশ তাদের সামনে পেশ করা হচ্ছে, তারা উদাসীন হয়ে আছে, তারা মানার কোনো প্রয়োজন মনে করতেছে না।
আমাদের সমাজের অধিকাংশ মানুষের অবস্থা আজ দেখি, ইসলামের বিভিন্ন বিধিবিধান তাদের সামনে আছে, কিন্তু তারা পরোয়াই করতেছে না। কুফরের যে বিভিন্ন প্রকার আছে তার ভিতরে অন্যতম একটি প্রকার হলো কুফরে ইরাজ। অর্থাৎ আসতেছে ইসলামের কথা আসতেছে, সে এটাকে হালকা মনে করতেছে, পালনীয় অবশ্যই পালন করতে হবে এমন জরুরি মনে করতেছে না, বিমুখ হয়ে আছে ইসলাম থেকে। এটাও কুফরেরই একটা প্রকার, এটা করলেও সে কাফের হয়ে যায়। মা ইয়াতিহিম মিন যিকরিন মির রাব্বিহিম মির রাব্বিহিম মুহদাথিন ইল্লা ইসতামাউহু ওয়া হুম ইয়ালআবুন। যখন তাদের সামনে নতুন কোনো বিধান আসে তারা খেলতামাশা করতেছে, এটা নিয়ে কোনো পরোয়া নেই তাদের। লাহিয়াতান কুলুবুহুম, তাদের মনও ইসলামের এই বিধিবিধান থেকে উদাসীন হয়ে আছে। তাহলে তাদের পরিণাম কি হবে? কুফরি ছাড়া তো আর কিছুই নয়। তো কোনো ব্যক্তি যদি এভাবে কাফের হয়ে যায়, সে কি কখনো জান্নাতে যেতে পারবে? তার জন্য তো জাহান্নাম অবধারিত হয়ে যাবে। জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর একটা হাদিস আছে, মুসলিম শরীফের তিরানব্বই নম্বর হাদিস। একজন লোক এসে প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, যে ওয়াজিবকারী দুইটা জিনিস কি? মাল মুজিবাতান, ওয়াজিবকারী দুইটা জিনিস কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মান মাতা লা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ, যে শিরিক না করে মারা যাবে সে জান্নাতে প্রবেশ করবে। ওয়ামান মাতা ইউশরিকু বিল্লাহি শাইআন দাখালান নার, আর যা শিরিক করে মারা যাবে সে জাহান্নামে প্রবেশ করবে। তাহলে মুশরিক হওয়া এতই খারাপ বিষয়, কিন্তু আমাদের সমাজে আজ শিরিক এটা পানি পান্তার মতো হয়ে গেছে। মানে স্বাভাবিকভাবে মানুষ শিরিক করতেছে, এটাকে কোনো কারণই মনে করতেছে না। কিছু সময় আল্লাহর বিধান মানবে, কিছু সময় খোদাদ্রোহী শক্তি খ্রিস্টানদের বিধান মানবে, কিছু সময় হিন্দুদের বিধান মানবে, কিছু সময় সংসদের বিধান মানবে, কিছু সময় নাস্তিক হয়ে চলাফেরা করবে, নাস্তিকের সাথে বন্ধুত্ব রাখবে। এভাবে কি মুসলমান হওয়া যায়? এভাবে তো মুসলমান হওয়া যায় না। তো যে কারোর সাথে বন্ধুত্ব করবেন আর আল্লাহ আপনাকে মুসলমান হিসাবে মেনে নিবে, কখনোই সম্ভব নয়। সূরাতুন নিসার একশো চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন আতুরিদুনা আন তাজআলু লিল্লাহি আলাইকুম সুলতানান মুবিনা। হে মুমিনগণ, যে তোমরা কাফেরদেরকে মুমিনদের ছেড়ে কাফেরদেরকে তোমরা বন্ধু হিসাবে গ্রহণ করো না। বন্ধু হিসাবে গ্রহণ করলে কি হবে? আল্লাহর কাছে এটা একটা দলিল থেকে যাবে যে তুমি কাফের ছিলে।
আমাদের দেশের বিভিন্ন রাজনীতিবিদরা যখন একাত্তর সালে তাদেরকে বলা হয়েছিল যে আপনি একটা রেকর্ড দেন, আপনার গ্রেফতার হওয়ার পরে আমরা রেকর্ডটা বাজাতে পারবো, অথবা একটা ঘোষণাপত্রে আপনি স্বাক্ষর করে দেন, তো তারা বলেছিল যে না, আমি কোনো রেকর্ডও দিতে পারবো না, ঘোষণাপত্রে স্বাক্ষরও দিতে পারবো না। কেন? এটা পাকিস্তানিদের কাছে দলিল হয়ে থাকবে যে আমি রাষ্ট্রদ্রোহী ছিলাম, তাদের বিরোধী ছিলাম। আল্লাহ তাআলা এখানে কি বলতেছেন যে তুমি যে কাফের মুশরিকদের সাথে বন্ধুত্ব রাখতেছো, এটা তো তোমার কাফের মুশরিক হওয়ারই একটা দলিল। তোমরা আল্লাহর কাছে এই দলিল দিও না, অর্থাৎ কাফের মুশরিকদের সাথে তোমরা বন্ধুত্ব রেখো না। এ সম্পর্কে সূরা মায়েদার একান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। যে হে মুমিনরা, তোমরা ইহুদ নাসারাদেরকে তোমাদের বন্ধু হিসাবে গ্রহণ করো না। বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা পরস্পরের বন্ধু। আমেরিকার সাথে বন্ধুত্ব রাখবেন, আমেরিকা আপনাকে ইসরায়েল থেকে কি বাঁচাবে? কখনোই বাঁচাবে না। ফিলিস্তিনের ফিলিস্তিনের লোকজন তো আমেরিকার সাথে অনেক ভালো সম্পর্ক রেখেছিল, আমেরিকা তো তাদের পক্ষে থাকেনি, বরং আমেরিকা চলে গেছে ইহুদিদের পক্ষে। যত অস্ত্র দরকার সব অস্ত্রই পাঠাচ্ছে, যখন যা চাচ্ছে সাথে সাথেই দিয়ে দিচ্ছে। তাহলে মুসলমানদের বন্ধু তারা কিভাবে হলো? কখনো মুসলমানদের বন্ধু হবে না। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাত যালিমিন। আল্লাহ তাআলা জালেম কওমকে হেদায়েত দান করেন না। যারা মুসলমান নামধারী হওয়ার পরেও ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব রাখে, তাদেরকে নিজেদের প্রভু হিসাবে মানে, তাদেরকে অভিভাবক হিসাবে মানে, তারা কখনোই হেদায়েত পাবে না। তো এই সকল বিষয় থেকে আমাদের শিক্ষা নিতে হবে। তো জাহেলি যুগের যে সমস্যা শিরক, এই শিরিক থেকে বেঁচে থাকতে হবে, মুশরিকদের সাথে বন্ধুত্ব করা থেকেও বেঁচে থাকতে হবে।